দেখেন, আমি কেমন বাংলাদেশ চাই। অনেকে যে আমি যখন আদিবাসী শব্দটি আমি যখন বিরোধিতা করছি, অনেকে মনে করছে যে আমি আসলে চাকমার বিরুদ্ধে কথা বলছি, আমি এই যে খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া কিংবা গারো, সাঁওতাল এদের বিরুদ্ধে কথা বিরুদ্ধে কথা বলছি না, আমি কারো বিরুদ্ধে কথা বলছি। আমার কথা হচ্ছে ভাই, এই যে আমি যে ছবিটা এঁকেছি, আপনারা একটু দেখেন, দেখা যাচ্ছে আমি যে ছবিটা এঁকেছি, এই ছবিতে আপনার বাংলাদেশ নামক গাছ, এই গাছে আপনার বাংলাদেশের যতগুলো জাতি আছে, বাংলাদেশের যতগুলো জাতি আছে প্রত্যেকটা জাতি এখানে আছে। কোন কোনো জাতকে আমি বাদ দেইনি, আমি কোনো জাতকে বাদ দেইনি। তাহলে এই যে আপনারা যে গ্রাফিটিটা রাখাল রাহা বইতে যুক্ত করেছে এনসিটি বইয়ে, রাখাল রাহা যদি প্রকৃতপক্ষে বাংলাদেশের শান্তি চাইতেন তাহলে এ ধরনের গ্রাফিটি বইয়ে সংযুক্ত করতে পারতেন, কিন্তু পাঁচ পাতার একটা বিতর্কিত গ্রাফিটি সে কিভাবে কার ইন্ধনে এই এনসিটি বইয়ে যুক্ত করলো, এটা আমার প্রশ্ন। আপনারা খুঁজে বের করবেন এবং আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি মনে করি যে ভারতের একটা হাত আছে এখানে, ভারতের ইশারায় এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার ইশারায় রাখাল রাহা তার নাম পরিবর্তন করে আজকে যে রাখাল রাহা হয়েছে, এই রাখাল রাহায় আমাদের বাংলাদেশের এই জুলাই বিপ্লবের আন্দোলনকে, সরকারকে বিতর্কিত করার জন্য সে সূক্ষ্মভাবে কার থেকে টাকা খেয়ে এই কাজটা করেছে, আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাই রাখাল রাহাকে খুব শীঘ্রই গ্রেফতার করা হোক এবং আমি দাবি জানাবো, সরকারের কাছে আহ্বান জানাবো, যদি কোনো গ্রাফিটি বাংলাদেশের পক্ষের জন্য, বাংলাদেশের শান্তির জন্য সংযুক্ত করা লাগে, আমার এই গ্রাফিটি সংযুক্ত করা হোক।